ভাই পনেরোশো টাকা ম্যাট্রেস, পনেরোশো টাকা ম্যাট্রেস ভাই, পনেরোশো ভাই, মাত্র পনেরোশো টাকা ম্যাট্রেস।
কয় টাকায় ম্যাট্রেস ভাই?
ম্যাট্রেসের সাথে ভাই তিনটা জিনিস ফ্রি থাকবে, যেমন দুইটা মাথার বালিশ ফ্রি থাকবে, একটা কোল বালিশ ফ্রি থাকবে।
অসংখ্য স্যাম্পল রয়েছে, প্রত্যেকটা স্যাম্পল আজকে দেখাই দিব ভাই।
হ্যাঁ, ডেলিভারি তেমনি ফ্রি।
ডেলিভারি আজকে ফ্রি চাই।
যাদের সম্ভব হয় বসে থেকে ম্যাট্রেস বানিয়ে নিবে, আবার যাদের সম্ভব না হবে ভিডিও কলের মাধ্যমে দেখে ম্যাট্রেস নিতে পারবে। যে অর্থোপেডিক ম্যাট্রেসটা সর্বোচ্চ অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস হচ্ছে এটা। অনেকে অর্থোপেডিক লেখা থাকে, হ্যাঁ, একটা নর্মাল ককশিটের ম্যাট্রেসও কর্নারে লেখা থাকে যে অর্থোপেডিক। যদি অর্থোপেডিক লেখা থাকে তাহলে আপনি ভিতরে কি অর্থোপেডিক আছে সেটা আপনি দেখার জন্য আপনি ট্রাই করবেন। ভাই পনেরোশো টাকা ম্যাট্রেস, পনেরোশো টাকা ম্যাট্রেস ভাই, পনেরোশো ভাই, মাত্র পনেরোশো টাকা ম্যাট্রেস ভাই।
কয় টাকায় ম্যাট্রেস ভাই? ভাই সিঙ্গেল ম্যাট্রেস মাত্র পনেরোশো টাকায় দিচ্ছেন।
জি জি, যারা ব্যাচেলর আছেন তাদের কম বাজেটে যদি ভালো ম্যাট্রেস নিতে চান পনেরোশো টাকা ম্যাট্রেস ভাই।
আর যারা বড় ম্যাট্রেস নিবে বা কাপল ম্যাট্রেস নিবে সেক্ষেত্রে কি স্পেশাল কোনো গিফট আছে নাকি আজকে ভাই?
অবশ্যই স্পেশাল গিফট আছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের এই মায়ের দোয়া বেডিং এর লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে।
আচ্ছা ভাই, ম্যাট্রেসের তো অনেক কোয়ালিটি রয়েছে, এই পাশেও কিন্তু আমরা দেখাই দিই, দেখেন অসংখ্য স্যাম্পল রয়েছে, প্রত্যেকটা স্যাম্পল আজকে দেখাই দিব, প্রাইসগুলো বলে দিব।
জি জি, অসংখ্য স্যাম্পল।
ভাই আমার যারা ভিউয়ার্সরা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নেবে কয়টা গিফট দিবেন আজকে ম্যাট্রেসের সাথে?
জি জি, আজকে আমাদের সাথে আমাদের কাছ থেকে যে ম্যাট্রেসটাই নিবেন ম্যাট্রেসের সাথে ভাই তিনটা জিনিস ফ্রি থাকবে, যেমন দুইটা মাথার বালিশ ফ্রি থাকবে, একটা কোল বালিশ ফ্রি থাকবে। ঈদ অফার, মাহে রমজান উপলক্ষে, ঈদ ঈদ উপলক্ষে আমরা এটা দিচ্ছি ভাই। হ্যাঁ, ডেলিভারি তেমনি ফ্রি ভাই,
ভাই ডেলিভারি আজকে ফ্রি চাই, ঢাকার মধ্যে ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি ফ্রি।
একদম চৌষট্টিটা জেলায় ভাই। আপনি যেখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে, চট্টগ্রাম বলেন, সিলেট বলেন, খুলনা বলেন, রাজশাহী বলেন, রংপুর বলেন, চৌষট্টিটা জেলায় আমরা।
শপে এসে দেখে বসে থেকে কি বানাই নিতে পারবে বা আপনাদের নিজস্ব কারখানা?
আপনারা যদি যাদের সম্ভব হয় বসে থেকে ম্যাট্রেস বানিয়ে নিবে, আবার যাদের সম্ভব না হবে ভিডিও কলের মাধ্যমে দেখে ম্যাট্রেস নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, সরাসরি দেখে নিতে পারবেন, কোনো লুকোচুরির অপশন নাই, যেটা বলা হবে সেটাই দেওয়া হবে এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
জি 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 জি, অবশ্যই মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে ভাই আমাদের ইনশাল্লাহ।
কত টাকা অ্যাডভান্স দিলে প্রোডাক্ট দিচ্ছেন?
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই আমরা এটা অর্ডারটা কনফার্ম হলে ম্যাট্রেসটা তৈরি করতে পারি আমরা।
আচ্ছা, আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাই, কি কি প্রোডাক্ট দেখাবেন, কি কি কোয়ালিটি দেখাবেন?
আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে। এই যে একটা ম্যাট্রেস আছে ভাই, রাবার ম্যাট্রেসটা একটু লাফাও তো দেখাও।
আচ্ছা আচ্ছা,
জি জি, এই ম্যাট্রেসটা ভাই অনেক অনেক কোয়ালিটিফুল, একদম রাবার ম্যাট্রেস ভাই, এক সাইড শক্ত এক সাইড নরম এই ম্যাট্রেসটার কোয়ালিটি।
এটা কি রাবার ম্যাট্রেস ভাই? আচ্ছা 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 আচ্ছা, ভাঙলেও কিছু হবে না।
হ্যাঁ, আর এই ম্যাট্রেসটা দেখেন, এই যে বাঁকা ভাঙবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ, এটা দেখেন, এই যে একদম সফট, আর ছেড়ে দিব আবার দেখেন এই সমান্তরাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একদম সফট। আচ্ছা আচ্ছা, দেখেন, বাহ।
হ্যাঁ, কোয়ালিটিফুল। এই ম্যাট্রেসটার ভিতরে ভাই এই কোয়ালিটিটা আছে ভাই, এই যে কোয়ালিটিটা সেটা হচ্ছে পিফোম, এক সাইডে পিফোম আর এক সাইডে রিবন্ডেড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পিফোম আর রিবন্ডেড।
তা একদম মোটামুটি আপনার মিডিয়াম বাজেট হিসেবে সর্বোচ্চ কোয়ালিটির এই ম্যাট্রেসটার আপনার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি, তিনটা বালিশ এবং আবার ডেলিভারিটা ফ্রি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাথে ডেলিভারি, তিনটা বালিশ ফ্রি। আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো,
আর জি জি, আর ছোট সাইজটা যদি আপনি কেউ নিতে চান পাঁচ সাত, এটা নিলে পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ বাই সাত, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাত।
জি জি জি, তারপর যদি তারপর নেক্সট আরো কোয়ালিটি দেখাচ্ছি আপনার, সর্বনিম্ন যে কোয়ালিটিটা আমি দেখাচ্ছি নর্মাল থেকে শুরু করি ভাই, মাত্র পনেরোশো টাকা সিঙ্গেল ম্যাট্রেস।
আচ্ছা নেক্সট। আচ্ছা, যেটা পনেরোশো টাকা আমরা বললাম।
পাঁচ সাত ম্যাট্রেসটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা এবং ছয় সাত ম্যাট্রেসটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তবে এটার ক্ষেত্রে আমি যেটা জানি যে আপনাদের শপে এসে নিতে হবে, তাই তো?
জি, শপে এসে নিতে হবে।
আচ্ছা, যেহেতু এটা ককশিটের ম্যাট্রেস, এটা কুরিয়ারে দিলে ভেঙে যেতে পারে।
কিন্তু আমাদের যে আমাদের যারা জি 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 আমাদের কাছে যদি আসেন ইনশাল্লাহ এই ম্যাট্রেসটা আমরা সহজে কাউরে দেই না। তার কারণ হচ্ছে কি, ভালো মানের যে ম্যাট্রেসগুলো আমরা কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
এই ম্যাট্রেসগুলো নিলে ইনশাল্লাহ আপনি বিশ বছর ইউজ করতে পারবেন ভাই। এটা হচ্ছে পিফোমের ম্যাট্রেস, আপনি অনায়াসে অনেকদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা। হুম।
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটার দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
মানে আপনি বলতে চাচ্ছেন মোটামুটি সাড়ে ছয় হাজার টাকা ইনভেস্ট করলে ভালো মানের একটা ম্যাট্রেস নেওয়া সম্ভব।
ভালো মানের একটা ম্যাট্রেস নিতে পারবেন। জি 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 এখন কম টাকায় ভাই কম জিনিসই পাবেন, ভালো মানের জিনিস নিতে হলে একটু প্রাইসটা বাড়াতে হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ জি।
আচ্ছা।
তারপরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এক পাশ শক্ত এক পাশ নরম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফেল্ট ভাই, একদম মসৃণ একটা ফেল্ট ভাই, কোনো ময়লা যুক্ত নাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেক জায়গায় তো ভাই ফেল দেখছি যে এবড়ো থেবড়ো থাকে বা হচ্ছে ব্যাক পেইন করে বা পরবর্তীতে সমস্যা হয়।
এবড়ো থেবড়ো থাকে। জি জি ব্যাকপিন থাকে। জি, আর আমাদের ফেল্টগুলো ভাই হাইজেনিক কোয়ালিটির, যাদের মেরুদণ্ডের সমস্যা তাদের জন্য আমরা এই ফেলটা ব্যবহার করে থাকি।
আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা কম বাজেটের ভিতরে ম্যাট্রেসটা নিতে পারবেন। এই ম্যাট্রেসটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
পি ফোম আর ফেল দুইটার মিশ্রণে কিন্তু এটা করা হয়েছে।
পিফোম প্লাস ফেল্ট, জি জি পিফোম আর ফেল্ট, ফেল্ট প্লাস পিফোম।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তারপরে এই ম্যাট্রেসটা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই। তারপরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি ভাই, যাদের রাবার ম্যাট্রেস বলেন অবশ্যই রাবার ম্যাট্রেস অবশ্যই চিনেন, পিফোম প্লাস রিবন্ডেড। এই ম্যাট্রেসটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট মাত্র ন হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা।
সামনে এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ আর তিনটা বালিশ, ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে ইনশাল্লাহ।
জি জি। তারপরে এই কোয়ালিটিটা হচ্ছে ভাই ফুল রিবন্ডেড। হ্যাঁ, যারা ফ্যাক্টরিতে আসবেন সরাসরি বসে থেকে ম্যাট্রেস তৈরি করে নেবেন, তো অবশ্যই আপনারা আসবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন।
ফুল রিবন্ডেড।
আমাদের এই ম্যাট্রেসটার দাম হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট হচ্ছে মাত্র ন হাজার পাঁচশো টাকা এবং কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, পুরো
যারা অবশ্যই ব্যবহার করবেন ইনশাল্লাহ আরাম পাবেন ইনশাল্লাহ, অবশ্যই আপনার গ্যারান্টি থাকবে। এই ম্যাট্রেস
এগুলার মধ্যে তো ভাই কোনো জোড়া ফাঁপা কোনো কিছু নাই তো?
জোড়া বা তালি বা কিছু থাকবে না, সলিড একদম চার ইঞ্চি ফিটনেস থাকবে। আর যদি কারো যদি পাঁচ ইঞ্চি, কারো যদি ছয় ইঞ্চি, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এটা একটা দেখাই দিলাম।
ভাই আমার কাছে যে ম্যাট্রেসের কোয়ালিটিটা আছে ওটা হচ্ছে আপনার এক পাশ শক্ত। হ্যাঁ এক জি জি এই যে দেখেন, এই যে কোয়ালিটি ফুল, এই যে রিবন্ডেডটা ভাই অনেক হেভি, মানে হাই কোয়ালিটির রিবন যেটা ওইটা।
আচ্ছা, এক পাশ শক্ত এক পাশ নরম নাকি? আচ্ছা আচ্ছা হুম। আচ্ছা, সাদা রিবন্ডেড কিন্তু দেখেন অনেক জায়গায় কিন্তু আপনার কালো রিবন্ডেড দিয়ে বানায় দেয়, সেক্ষেত্রে কোয়ালিটি বেশি একটা ভালো হয় না।
জি এক জি জি কালো রিবন যেটা আমরা দেখাচ্ছি ভাই, এই যে জি জি কোয়ালিটি ডিপেন্ডেন্ট। এই রিবন্ডেডটা দেখছেন ভাই একদম ময়লাযুক্ত, আর ফেলটাও নর্মাল।
আচ্ছা, এই যে দেখেন। হুম।
আর আমাদের যে রিবন্ডেডটা সর্বোচ্চ হাই কোয়ালিটির, হ্যাঁ এই রিবন্ডেডটা আপনার দেখেন সর্বোচ্চ হাই ডেন্সি করে আপনার প্রেশার ক্রিয়েট করে এটা হার্ড করা হয়েছে ভাই।
আচ্ছা। হুম।
এটা হার্ড দেখছেন, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট এই ম্যাট্রেসটার দাম পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে মাত্র ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে অর্থোপেডিক ম্যাট্রেসটা সর্বোচ্চ, মানে বাংলাদেশের যে কোনো মানুষ ইনশাল্লাহ এখন ভালো মানের যে ম্যাট্রেসগুলো খোঁজার জন্য অবশ্যই আপনারা অর্থোপেডিক ম্যাট্রেস থেকে ইউটিউবে সার্চ দিন, কিন্তু অর্থোপেডিক অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা।
জি, এখন অনেকে অর্থোপেডিক লেখা থাকে, হ্যাঁ একটা নর্মাল ককশিটের ম্যাট্রেসও কর্নারে লেখা থাকে যে অর্থোপেডিক, কিন্তু অরিজিনাল কি অর্থোপেডিক আছে ভিতরে ভাই সেটা তো আপনারা কেউ জানেন না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাস্টমারের ক্ষেত্রে আমার একটাই রিকোয়েস্ট থাকবে ভাই, আপনারা বাহির, জি জি জি, বাইরে যদি অর্থোপেডিক লেখা থাকে তাহলে আপনি ভিতরে কি অর্থোপেডিক আছে সেটা আপনি দেখার জন্য আপনি ট্রাই করবেন।
বাহিরে নয় ভিতরে দেখে এরপরে প্রোডাক্ট কিনবেন।
ওই ম্যাট্রেসটা আপনি জিপার থাকলে জিপার খুলে দেখবেন, তারপর আবার কারখানায় এসে সরাসরি দাঁড়াই থেকে আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রয়োজনে ভিডিও কলে থাকবেন, ভিডিও কলে আপনার সামনে প্রোডাক্ট বানায় ডেলিভারি দেওয়া হবে।
জি, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট এই ম্যাট্রেসটার দাম পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট এই ম্যাট্রেসটার দাম পড়বে মাত্র ন হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি জি, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে দুইটা মাথার বালিশ ফ্রি থাকবে, একটা কোল বালিশ ফ্রি থাকবে।
কোলবালিশও ফ্রি থাকবে।
জি, তারপরে থাকবে ভাই যাদের ছয় ইঞ্চি ভাই, হ্যাঁ যাদের ছয় ইঞ্চি ম্যাট্রেস দরকার, যাদের পুরুত্ব ছয় ইঞ্চি দরকার, অবশ্যই আমাদের কাছ থেকে বক্স খাটের জন্য special two in one mattress বলে এটাকে।
হুম, বক্স খাটের জন্য স্পেশালি।
হ্যাঁ, প্রথম আমরা অর্থোপেডিক করছি, মানে এখানে তিনটে লেয়ার করে আমরা অর্থোপেডিক করছি, তারপর আবার উপরে দুই ইঞ্চি রিবন ব্যবহার করছি, টোটাল ছয় ইঞ্চি ম্যাট্রেসটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, প্রয়োজনে কিন্তু এটার উপরও চাইলে আবার আরেকটা আপনি ফেল বা রিবন্ডেড নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটার উপরে বা ফেল্ড আপনি আপনি যদি কাস্টমাইজ করে সাত ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি আপনার মন ইচ্ছা মতো নিতে পারবেন ভাই।
হুম, আচ্ছা,
এটা আপনি ছয় ইঞ্চি ম্যাট্রেসটার দাম পড়বে মাত্র ছয় ফিট সাত ফিট পনেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, আর এই ম্যাট্রেসগুলোর ভাই কোয়ালিটি হেভি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আপনারা ব্যবহার করবেন বিশ বছর কিছু আপনি লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
হুম, মানে বিশ বছরে কিছু হবে না নাকি?
এই ম্যাট্রেসগুলো যদি কখনো কিছু হয়ে যায় অবশ্যই রিপ্লেক্স পাবেন। হ্যাঁ জি, তারপরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি ভাই, কোয়ালিটি শেষ নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে এটা দেখেন পিফোমের, দেখেন এটা পিফোমের কোয়ালিটি। হ্যাঁ, এখানে আপনার এক ইঞ্চি ফেল থাকবে এবং তিন ইঞ্চি পিফোম থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই ম্যাট্রেসটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট মাত্র ন হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে মাত্র আট হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
হুম হুম হুম,
হ্যাঁ, তারপরে এই ম্যাট্রেসটা হচ্ছে এক পাশ শক্ত এক পাশ নরম, যাদের কম বাজেটের ভিতরে ভাই যে ভাই আমাদের একটু কম বাজেটের ভিতরে একটু ভালো মানের ম্যাট্রেস দরকার, সেক্ষেত্রে আমরা এটা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে পিফোম প্লাস আর ফেল্ট প্লাস রিবন্ডেড, মানে তিনটা লেয়ারের দ্বারা আমরা এটা তৈরি করা, তিনটা মিশ্রণে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
বাজেটটা একটু কম থাকবে কিন্তু কোয়ালিটিটা ভালো হবে।
জি, এটা মাত্র ন হাজার টাকা পড়বে, পাঁচ ফিটের সাত ফিট পড়বে আট হাজার টাকা, বিভিন্ন কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে দেখাচ্ছি ভাই সুপার সফট, যারা মেমোরিয়াল ফোম দিয়ে একটু সফট চান, যে অর্থোপেডিকের উপরে একটু সফট ম্যাট্রেস চাই ভাই, আমাদের প্রথম চার ইঞ্চি অর্থোপেডিক দিবেন, তারপর আমাদের দুই ইঞ্চি মেমোরিয়াল ফোম দিবেন, যে যে যেভাবে চাবে সেভাবে নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, মেমোরিয়াল ফোম দেওয়া থাকবে।
এই ম্যাট্রেসটার দাম পড়বে ছয় ফিট সাত ফিট পনেরো হাজার টাকা, পাঁচ ফিটের সাত ফিট পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সাথে দুইটা মাথা বালিশ গিফট থাকবে ভাই।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই ভাই, ইনশাল্লাহ আপনারা সরাসরি শোরুমে আসবেন, শোরুমে আসলে কি ভালো জিনিসটা আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন ভাই, কোনটা ভালো কোনটা মন্দ সেটা আপনারা সরাসরি আসলে বিস্তারিত জানতে পারবেন। এখন আমাদের এখন একটা কি ভাই কাস্টমার কিভাবে ঠকে ভাই জানেন, এখানে ভাই লেখা আছে ভাই বসুন্ধরা, হ্যাঁ এখন কি এটা কাজে কি বসুন্ধরা, এখন নামে কর্নারে বসুন্ধরা থাকবে বা বড় বড় ব্র্যান্ডের নাম লেখা থাকবে ভাই, এখন ওই ব্র্যান্ড দেখে আপনারা ম্যাট্রেসটা কিনে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, হুম,
সেক্ষেত্রে আপনাদের কাছে কাস্টমারের ক্ষেত্রে আমরা বলি যে আপনারা ভালো মানের ম্যাট্রেসটা কিনতে হলে সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস বানিয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কখনো ঠকবেন না, কখনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কিন্তু ওনাদের ফ্যাক্টরিতে গিয়ে এখন কিভাবে ম্যাট্রেস গুলো তৈরি করা হচ্ছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি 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 জি, আপনারা সরাসরি তিরিশ মিনিটের ভিতরে আপনার ম্যাট্রেসটা তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো আদনান ভাই, যারা আপনাদের থেকে প্রোডাক্টগুলো ডেলিভারি নিবে বা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে কিভাবে করতে পারবে একটু বিস্তারিতটা বলে দেন।
মাত্র ভাইয়া বিকাশে পার্সোনাল নাম্বারে আমাদের পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমাদের অর্ডারটা কনফার্ম হয়। শুধু ভাইয়া আমরা এত টাকার একটা প্রোডাক্ট দেখেন মাত্র পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো জেলায়, চৌষট্টিটা জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি, থানা সদর পর্যন্ত আমরা মাল পাঠিয়ে থাকি ভাইয়া।
আচ্ছা, সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে আপনি দেখে নেবেন। আর যে ফেব্রিক্সের মধ্যে যদি আপনি যেই ফেব্রিক্সের কালার ডিজাইন চয়েস করতে চান সেক্ষেত্রে ওনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, ওনাদের কাছে ছবিগুলো নেওয়া আছে।
জি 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 অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। জি জি এখানে আরো ডিজাইন রাখা আছে, এদিকে অসংখ্য ডিজাইন রাখা আছে, ইনশাল্লাহ আপনারা পছন্দ করে আপনারা নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওটা আজকে আমরা এই পর্যন্ত রাখতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ।
কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সাথে, পরিবারের সদস্যদের সাথে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। নতুন কি ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।